এই সবাই একটু চুপ করো না, দেখো না কি হচ্ছে আমাদের ভালোবাসার অধ্যয়নে।
One, two, three.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের ঠিক এই মুহূর্তে সময় তারিখ বলছে রাত 12টা। আর 12টা মানেই নতুন ভোরের আবাসে আবিষ্কৃত নতুন একটি দিন। আর সেই দিনটি হলো আজ 20শে অক্টোবর, রোজ সোমবার। আজকের দিনটি কারো কারো কাছে শুধু সোমবার হয়েই থাকবে বা অক্টোবরের 20 তারিখ, কিন্তু আমাদের কাছে কারো দুনিয়ায় আগমনের আগমনী বার্তা। তাই প্রথমেই শুকরিয়া আদায় করছি মহান রবের দরবারে, যিনি আজকের এই সুন্দরতম একটি দিনে সুন্দর সৃষ্টিকুলের মাঝে সুন্দর একজন বন্ধুকে আমাদের মাঝে প্রেরণ করেছেন। এই সুন্দর মানুষটি হলেন আমাদের সবার প্রিয় বন্ধু রাজ্জাকুল ইসলাম ভাই। তার জন্মদিনকে ঘিরেই আমাদের আজকের এই ক্ষুদ্র আয়োজন। আমরা সবাই মন থেকে তার জন্য দোয়া করব, তাকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন, সাথে হাসি, আনন্দ আর ভালোবাসায় সব সময় সকলের মাঝেই বাঁচিয়ে রাখেন। তিনি যেন আগামী দিনগুলোতে সুন্দর মনা মানুষগুলোর সাথে সুন্দর চরিত্রে জীবনযাপন করতে পারেন, হাসিতে রাখেন তার পৃথিবীতে আগমনী মানুষগুলোকে এবং তার ভবিষ্যৎ জীবন সঙ্গিনীকে, যার হাতটি ধরে হাসি কান্নার ভাগটুকু বন্টন করতে চেয়েছেন, তাকে নিয়েই যেন তিনি তার সুন্দর জীবনটুকুকে অতিবাহিত করতে পারেন। একই সাথে আমাদের এই পরিবারের সাথে মিলেমিশে সবসময় যেন নিজেকে মেনে নিয়ে সবাইকে মানিয়ে চলতে পারেন। আজ আমরা অতি আনন্দিত হয়ে সবাই এই মঞ্চে উপস্থিত হয়েছি। আজ হাসবো, গাইবো, এক এক করে সবাই তাকে ফুলের মালায় বরণ করে নিব উইশ করার মাধ্যমে। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল রাজ্জাকুল ভাই আপনার জন্য। Happy birthday to you, happy birthday to you. Happy থাকুন, হাসতে থাকুন, আনন্দে থাকুন আর মাতিয়ে রাখুন ভালোবাসার অধ্যয়নকে। আমরা শিখব, শেখাবো, নতুন করে আবারও শুরু করব আমাদের পরিবারের শুভযাত্রা, MK পরিবারের সকল অ্যাডমিনদেরকে নিয়ে।
আমি আজ আর কিছু বলছি না, তবে কৃতজ্ঞতা পোষণ করছি ভালোবাসার অধ্যয়নে শুধু তুমি প্রিয় গ্রুপের super admin, super member, admin ও সকল মেম্বারদের কাছে, যারা এই আয়োজনটিকে সফল করতে উপস্থিত হয়ে আমাকে সহযোগিতা করেছেন। পরিশেষে আপনাদের উত্তম আচরণ ও সুন্দর মানসিকতা কামনা করি আজকের আয়োজনের মূল পর্ব শুরু করতে যাচ্ছি পবিত্র কোরআনের বাণী দিয়ে। তাই ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং আপনার প্রিয়দের কাছে শেয়ারটুকু করতে ভুলবেন না। আমাকে সাপোর্ট করবেন অল টাইম। আমার চ্যানেলের নাম বাংলায় লিখি মনের কথা MMK। আমি আবারও বলছি, বাংলায় লিখি মনের কথা MMK। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।